আজকে আমি আমার ইন্টেল কোম্পানিতে রিচার্জ করব, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি চলে গেলাম অ্যাপসে, আমার নাম্বার এবং পাসওয়ার্ড কমপ্লিট। চলে গেলাম অ্যাপসে, আপনারা দেখতে পাচ্ছেন আমার বিডিটি ব্যালেন্স 515 টাকা 40 পয়সা। আমি আজকে এই প্ল্যানটি কিনবো, 1500 টাকার প্ল্যানটি। 1500 টাকার প্ল্যানটে প্রতিদিন 60 টাকা দিবে, এক বছরে 21,900 টাকা। আমি অলরেডি আরও দুটো প্ল্যান কিনেছি, 1000 এটা কেনা আছে আমার। আগে একটা অফার ছিল 400 টাকার, ওটাও কিনেছি, অফারটি শেষ হয়ে গেছে। আজকে আমি 1500 টাকার প্ল্যানটি কিনবো, আপনাদের রিচার্জ করে দেখাচ্ছি। টপ আপ অপশনে গেলাম, আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো। বিকাশটা সিলেক্ট করলাম, আমি এখানে অ্যামাউন্টের পরিমাণটা লিখবো 1000। যেহেতু আমার 500 টাকা ব্যালেন্স আছে, 1000 হলে 1500 টাকা হবে। আমি 1000 সিলেক্ট করলাম, বলে টপ আপে ক্লিক করবো, নাম্বারটা কপি করবো, চলে যাবো আমার বিকাশ অ্যাপসে। আমার বিকাশ অ্যাপসে আমি কোনো ক্যাশ আউট করবো, নাম্বারটি সিলেক্ট করে দেবো, নাম্বারটা 1000 সিলেক্ট করবো। কম বেশি করা যাবে না, তাহলেও কিন্তু হবে না। আমার ক্যাশ আউট কমপ্লিট হয়েছে। আমি ট্রানজাকশন আইডিটি কপি করবো। এখন আমি চলে যাবো আমার অ্যাপসে, অ্যাপসে গিয়ে ট্রানজাকশন আইডি পূরণ করবো, পেস্ট করে দিলাম। এখন আমি জমা দিব। পেমেন্ট সফল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি প্ল্যানটি কিনবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 1515 টাকা হয়েছে। ঠিক আছে, 1000 ছিল, 1015 টাকা ছিল, এখন 1515 টাকা হয়েছে। আমি এখন প্ল্যানে ক্লিক করব। আমার প্ল্যানটি কেনা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটা প্ল্যান কিনেছি, 1, 2, 3, তিনটা প্ল্যান কিনলাম। একটাতে পাই 20 টাকা, একটাতে পাই 31 টাকা, আর এটা কিনেছি এটাতে পাবো 60 টাকা। প্রতিদিন লগ ইন বোনাস 12 টাকা এবং প্রতিদিন গিফট বোনাস পাই সন্ধ্যা 7টায় বোনাস পাই 13 টাকা, 14 টাকা। তাহলে আপনারাই বলুন কত টাকা হলো। আপনারা চাইলে কিনতে পারেন, এখানে খুব সহজেই লেনদেন করা যায়। কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন।